বন্ধুরা, আজকে অনেক দিন পর আর একটা ভিডিও নিয়ে এলাম। তো আজকের ভিডিওটা অনেক কষ্টের, সেটা মানে আস্তে আস্তে সেই সময়টা চলে এসেছে। তো কিসের সময়ের কথা বলছি সেটা তোমরা ভিডিওতে শেয়ার করবে, তোমরা বুঝতে পারবে। তাও আমি একটু বলে দিই, আমি মায়ের কাছে এসেছিলাম 7 মাসে, মানে আমার বেবি হওয়ার নিয়ে। তো সেই 7 মাস থেকে আজকে মোটামুটি 5 মাস হতে চললো। তো আমার যাওয়ার সময় চলে এসছে বলতে পারো। তো এটা মনে হয় একটা মেয়ে যখন শ্বশুরবাড়ি যায় সেই কষ্টের থেকে এই কষ্টটা অনেকটাই বেশি, আমার কাছে সেটা মনে হয় আর কি। তো এক একটা মেয়ের এক এক রকম কষ্ট থাকে। তো আমার নিজের মন থেকে আর কি এই কষ্টটা বলছি যে মানে মেয়েদের শ্বশুরবাড়ি যাওয়ার যে কষ্ট, তার থেকে বেশি কষ্টের হচ্ছে মেয়ে যখন বাপের বাড়িতে আসে একটা বাচ্চা হতে, তারপরে যখন চলে যায় না, সেই কষ্টটা আমার মনে হয় সব থেকে বেশি। তো আজকে হচ্ছে 3 ডিসেম্বর 2024, আর কালকে হচ্ছে 4 ডিসেম্বর। তো কালকে আমি মায়ের কাছ থেকে চলে যাব শ্বশুরবাড়ি। তো সময় কত তাড়াতাড়ি পেরিয়ে যায়, মানে বলে না সময় কারোর জন্য থেমে থাকে না, এই কথাটা সত্যি। সময় কারোর জন্য থেমে থাকে না। তো কিছু করার নেই, যেতে তো হবেই। কিন্তু এই যে এতদিন থাকা মায়ের কাছে, একটা বাচ্চাকে ছোট থেকে মানে তাকে লালন পালন করে বড় করা, মানে 5 মাস বয়স মানে সে এখন মুখ টুক ভালোই চিনবে সবারই। তো তাকে ছেড়ে কষ্ট আমার বাড়ির লোকের, মানে আমার মা, দিদি, তারপরে আমার দিদির ছেলে আছে, খুব কষ্ট হবে। তার থেকে আমার সব থেকে বেশি কষ্ট হবে। আবার ওই ছোট্ট মেয়ে বলে যে কিছু বুঝবে না তা নয়, ও বুঝতে পারবে। কারণ ও যখন ওখানে যাবে তখন চেনা মুখগুলো দেখতে পাবে না, তো তখন ও হয়তো একটু কাঁদবে, আবার দুদিন পর আবার ঠিক হয়ে যাবে, সেটা আমি জানি। কিন্তু তাও মানে কী বলবো, কিছু বলার নেই। তো এই দিনটা সব মেয়েদেরকে ফেস করতে হয়। তো মেয়েদের যখন প্রথম বাচ্চা হয় তখন সব মেয়েদেরই ইচ্ছা থাকে যে মেয়ের প্রথম বাচ্চা তার বাপের বাড়িতে হোক। তো আমারও সেইভাবেই হয়েছে। তো যাওয়ার সময় চলে এসেছে। তো আমি ভিডিও শেয়ার করব কীভাবে কী করছি না করছি। তো তার আগে আমার মনে হলো এটা বলাটা দরকার, তাই তোমাদের সাথে এটা শেয়ার করলাম। তো তোমাদের যদি এটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে দিও। আর তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি এগোতে পারবো না। তো এটুকুই বলার ছিল আর কি। তো যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আমাকে ক্ষমা করে দিও তোমরা, ঠিক আছে? তো মানে তোমরা যদি আমার কাছ থেকে আরও কিছু জানতে চাও তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব জানানোর। তো এইটুকুই আমার বলার ছিল আর কি। তো ঠিক আছে, তাহলে আবার পরে আর একটা ভিডিও নিয়ে চলে আসবো। আজকে এই পর্যন্তই থাক, টাটা।